আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সবৃন্দ, ঢাকার কেরানীগঞ্জ কলাতিয়া ইউনিয়ন খারাকান্দি বাজার থেকে আমি মনির হোসেন তালুকদার বলছি। এটা খারাকান্দি বাজার থেকে এক মিনিটের দূরত্ব, খারাকান্দি চৌরাস্তা। এই রুট, এই মেন রুটের পাশেই সুন্দর বাড়িঘর। আমি নতুন একটা প্লটের ভিডিও নিয়ে আসছি। দশ শতাংশ জমিন, একদম মেন রোডের সাথে। খুব সুন্দর মনোরম পরিবেশ, আশেপাশে সুন্দর গাছগাছালি, বাড়িঘর। এই যে মেন রোডের সাথেই প্লটটা, এই দশ শতাংশ জায়গা, তিন পার্সেন্ট জমিন। এই যে ওয়ালের মাথা থেকে এই যে জমিনের প্লটের ভিতরে ওই যে জমিনের মালিকরা দাঁড়ায় আছে। তিনশো তিন পর্সার জমিন, নির্ভেজাল, কোনো ঝামেলা নাই। ওই ওয়াল থেকে এই যে ওয়ালের মাথা এই পর্যন্ত খুব সুন্দর জায়গা, দশ শতাংশ জায়গা।
রাস্তা পাইবেন
এখানে মোহাম্মদপুর থেকে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে।
আমি রাস্তাতে তো পিছনে।
খুব সুন্দর জায়গা, বাগান বাড়ি করতে পারেন, যা যেটা মন চায় সেটাই করতে পারেন। খুব সুন্দর। আমি প্লটের ভিতরে চলে যাচ্ছি। এই যে প্লটের পাশেই বাড়িঘর, খুব সুন্দর।
এক সাইড দিয়ে রাস্তা এখানে বাইরে পর্যন্ত রাস্তা দিলে তাহলে এই পোলাটালার কি হচ্ছে, ওই পাশেও রাস্তা পাচ্ছে, এই পাশেও রাস্তা পাচ্ছে।
প্লটের ভিতরে গাছ আছে, খুব সুন্দর
আর এই পোলাটালার রাস্তা পাচ্ছে না, কিন্তু তার মনে করেন
মনোরম পরিবেশ। জাম্বুরা গাছ, পেঁপে গাছ, কলা গাছ, বেগুন গাছ, পেঁপে গাছ, কড়ই গাছ,
এক রাস্তা মানে এটা হচ্ছে কম্প্রোমাইজ।
খুব সুন্দর ভিউ। আমার এই ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যারাই দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সম্মানিত ভিউয়ার্সবৃন্দ,
নেবেন তখন দেখেন যে আপনার প্রায়
সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
প্রাইস হয়ে যাবে।